হ্যালো, আমি সুস্মিতা। আজকে টপিক রাখছি লেটুস পাতা। লেটুস পাতার ভিডিওটা যে আমি করতে চলেছি এবং আপনাদের কাছে অবশ্যই পৌঁছবে এবং কজন মানুষের কাছে কতটা পৌঁছচ্ছে বা কতজন দেখছে সেটা তো আমার জানার মধ্যে না, তবে যারা যতটুকু দেখবেন শুধু একটাই বক্তব্য, ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, জানার থাকলে অবশ্যই প্রশ্ন করবেন, আর পছন্দ হলে অবশ্যই আপনারা লাইকিংয়ে টিক দেবেন। ঠিক আছে, তাহলে আমি আমার টপিকটা শুরু করছি। টপিকটা হলো লেটুস পাতা। এখন লেটুস পাতা যে এখন আমরা অনেকটা পরিচিত হয়ে গেছি লেটুস পাতার সঙ্গে, কিন্তু এখন কথাটা হচ্ছে লেটুস পাতা আমাদের সাধারণ শাকসবজির মধ্যে প্রচলিত ও ভারতীয়দের খাবার না, কিন্তু আজকাল পুরোপুরি আমরা লেটুস পাতাটা বিভিন্ন রকমভাবে খাচ্ছি এবং আমাদের কাছে যথেষ্ট পরিচিত হয়ে গেছে। তার কারণটা হচ্ছে একটা কথা আছে যে আপরুচি খানা পররুচি পেহনা, তা আমরা নিজের রুচিতেই খাবো, তাই না? এখন বিভিন্ন দেশের খাওয়ার খাবারের সংমিশ্রণে ভারতীয়দের খাবার এখন তৈরি হয়ে গেছে। শুধু পার্টিকুলার নিজের দেশের বা নিজের রাজ্যের খাবারের উপরে আমরা এখন সীমাবদ্ধ নই, আমরা এখন বিভিন্ন রাজ্যের, বিভিন্ন দেশের বিভিন্ন রকম খাবারের সাথে আমরা পরিচিত হয়ে গেছি এবং কখনো কখনো এক্সপেরিমেন্ট করে দেখি, যদি ভালো লাগে সেটাকে কন্টিনিউ করি, সেটার উপরে হয়তো ভিডিও করলাম, সেটা হয়তো আরেকজনকে জানালাম। সেটা ডিপেন্ড করছে যার রন্ধন প্রণালী সম্পর্কে কিছু অভিজ্ঞতা রয়েছে এবং যারা এক্সপেরিমেন্ট করে। ঠিক আছে, তাহলে আমি আজকে লেটুস পাতার উপরে যেগুলো বলবো সেগুলো অবশ্যই একটা শুনবেন। এই পাতাটা অত্যন্ত বর্তমানে জনপ্রিয় একটা পাতা, হ্যাঁ, অত্যন্ত জনপ্রিয়। শাকসবজির মধ্যে এইটার চাহিদাটা, লেটুস পাতার চাহিদাটা যথেষ্ট এসে গেছে লোকের কাছে। হ্যাঁ, এখন ব্যাপারটা হলো এটা শুরুতে কিন্তু ইউরোপ এবং উত্তর আমেরিকাতেই এটার মানে ব্যবহার বা বাজারটা বেশি ছিল, খুব ভালো বাজার ছিল বা বাজারে আধিপত্য বিস্তার করেছিল এই দুটো দেশ, ইউরোপ এবং উত্তর আমেরিকা। অর্থাৎ বাজার যখন দখলে থাকে বা আধিপত্য বিস্তার করে থাকে, তার মানে তার ব্যবহারটা বেশি। তবে বিশ বা কুড়ি শতকের শেষের দিক থেকে এটা সারা বিশ্বে ছড়িয়ে পড়েছে, এটার খাওয়ার বা প্রয়োজনীয়তা বা ব্যবহারটা সারা বিশ্বে।
বিশ শতক অর্থাৎ কুড়ি শতকের শেষের দিক থেকে, বা এটা আগে পিছে হতে পারে, হ্যাঁ, কিন্তু এটার মধ্যে একটা বৈচিত্র্যতা রয়েছে। লেটুস পাতা কিন্তু আমরা যেগুলো খাই, আমি দুরকম দেখেছি, একটা ভায়োলেট কালারের দেখেছি আর একটা সবুজ রঙের দেখেছি। এখন লেটুস পাতার অনেক জাত আছে বা প্রজাতি আছে, ওগুলো আপনার কালারেও আলাদা পার্থক্যগুলো বোঝা যায়। যেমন এর কালার লাল হয়, কখনো হলুদ হয়, কখনো সবুজ হয়, কখনো সোনালি রঙের হয়, কখনো বেগুনি হয়, বিভিন্ন কালারের হয়। তবে একটা মজার ব্যাপার হলো, এই যে লেটুস পাতাটা আমরা ব্যবহার করি বা খাই, এইটার মধ্যে পঁচানব্বই পয়েন্ট পাঁচ শতাংশ জল। দেখবেন আপনারা ট্রাই করবেন আমি যেটা বলছি, যখন আপনারা কাঁচা খাবেন না, জলে ভরা একদম, হ্যাঁ, আর বাকিটা আঁশ থাকে। কিন্তু এই যে পঁচানব্বই পয়েন্ট পাঁচ শতাংশ জল পাচ্ছি, জলের মধ্যেই আমরা বিভিন্ন উপাদানগুলো পাই, যেই উপাদানগুলো আমাদের শরীরের স্বাস্থ্যকে ভালো রাখতে বা রোগ নিয়ন্ত্রণে বিশেষভাবে সাহায্য করে থাকে। আরেকটা মজার ব্যাপার হলো, এইটা আপনি পাতাটা খুলে এক একখানা পাতার মতো তো কিছুটা বাঁধাকপি টাইপের লাগে, একটা পাতা খুলে যখন দেখবেন এটা শুকিয়ে যাচ্ছে, আপনি জলে আবার ফেলুন, সেটা আবার সতেজ হয়ে যাবে, যেটা অন্য কোনো শাকের মধ্যে আমরা পাই না বললেই চলে, তাই হ্যাঁ। এইবারে আমি বলবো এটার মধ্যে আমরা কত রকম ভিটামিন পাচ্ছি চিন্তা করতে পারবেন না। বিভিন্ন ভিটামিনের উৎস এটা, এটা বিভিন্ন ভিটামিনের উৎস। আঁশটা আমরা বাকি আঁশ যেটা জল ছাড়া সেটা তো আমরা ডাইরেক্ট পাচ্ছি, কিন্তু আমরা তো জানি না এই জলের মধ্যে কতটা উপাদান। সেই উপাদান বলতে প্রচুর ভিটামিন রয়েছে, ভিটামিনের একটা উৎস বলা যেতে পারে। এর মধ্যে ভিটামিন কে আছে, ভিটামিন এ আছে, হ্যাঁ, এছাড়া এর মধ্যে calorie, protein, fibre, magnesium, iron, ভালো চর্বি যেটা বলে চর্বি, কার্বোহাইড্রেট, তারপরে ফসফরাস, পটাসিয়াম, সোডিয়াম, জিন্ক, থায়ামিন, রিবোফ্লাভিন, নিয়াসিন, ফোলেট, ভিটামিন বি সিক্স রয়েছে। তাহলে কতগুলো আমরা উপাদান এর থেকে আমরা পেয়ে থাকি, হ্যাঁ, এই লেটুস পাতার থেকে। লেটুস পাতার মধ্যে বেশিরভাগই আমরা কিভাবে খাই, লেটুস পাতাটা আমরা বেশিরভাগই স্যালাডের মধ্যেই খেয়ে থাকি, তাই না? কিন্তু আমরা কাঁচা খেতে পারি। তার কারণটা আমি বলছি। আমি যখন বিদেশে ট্যুর দিতে গিয়েছিলাম, ওখানে আমরা রান্না করতাম না, অর্ডার মানে অর্ডারও দিতাম না, মানে গেস্ট হাউসে, আমার মেয়ের গেস্ট হাউসে প্যারেন্টসদের আলাদা গেস্ট হাউস রেন্ট পাওয়া যায়, সেখানে আমি ছিলাম। দুবেলাই খাবার দিত ওখানে, কাঁচা মানে সবজি ভর্তি করে দিত ওরা। হ্যাঁ, ওখানে তো রুটি আর ভাত পাওয়া যায় না, সেখানে কাঁচা সবজি প্রচুর, তার মধ্যে লেটুস পাতা থাকতো এবং কিছুটা আমরা পুরোপুরি খেতে পারি না। মানুষ তো অভ্যাসের দাস, যে যেটা খেয়ে অভ্যস্ত এবং সয়ে যায়, কিন্তু অতিরিক্ত খেলে যদি আবার অসুবিধে হয় অন্য দেশে গিয়ে, সেই জন্য আমরাও খেতাম, কিন্তু কম খেতাম। সেই জন্য বলছি, অন্য দেশেতে কাঁচা খাবার রেওয়াজটা রয়েছে, আমাদের দেশেও কিন্তু কাঁচা খাওয়া হচ্ছে। কেননা আমরা বিভিন্ন দেশের বিভিন্ন রকম খাওয়ার অনুকরণ করছি এবং যেটা ভালো লাগছে সেটাকে কন্টিনিউ করছি। যেমন আপনি দেখুন, চাইনিজ খাবার খাচ্ছি, ইটালিয়ান খাবার খাচ্ছি, তারপরে আপনার আরও দেশের বিভিন্ন দেশের খাবার আমরা আমরা মানে খেয়ে থাকি, যেটা আমাদের কাছে সুস্বাদু বলে মনে হয় এবং হেলদি বলে মনে হয়। তো যাই হোক, এছাড়া বেশিরভাগই আমরা স্যালাদেই চা খাই। তাছাড়া এটা কী কীভাবে খাই, শাক সবজি হিসেবে খেয়ে থাকি, মাংসের সঙ্গে খাই, পনিরের সঙ্গে ব্যবহার করি, তাছাড়া লেটুস পাতার স্যুপ করে খাচ্ছি, স্যান্ডউইচের মধ্যে দিই, বার্গারের মধ্যে ব্যবহার করছি, র্যাপেও ব্যবহার হয়। হ্যাঁ, লেটুস পাতা আমরা পরোটাতেও ব্যবহার করতে পারি লেটুস পাতা। এছাড়া আরেকটা কথা বলছি, যে যারা রন্ধন প্রণালীতে ওস্তাদ বা যারা এই লাইনের উপরে পড়াশোনা করেছে, তারা বিভিন্ন এক্সপেরিমেন্টের মধ্য দিয়ে তারা খাবার তৈরি করে, সেরকম বলছি। তারপরে আপনি আপনার ইচ্ছে অনুযায়ী মন মতন করে আপনার নিজেও রান্না বিভিন্ন রকম লেটুস পাতা দিয়ে রান্না করে খেতে পারেন। এমনকি আমরা এটা লেটুস পাতার ভাজাও খেতে পারি বা পকোড়া খেতে পারি। মানে এতটাই আমাদের লেটুস পাতাটা এখন প্রচলিত হয়ে গেছে ভারতে, হ্যাঁ, ভারতে এবং শহরে বিশেষভাবে। এখন এর উপকারিতাটা কী? এর উপকারিতাটা হচ্ছে আমরা, হ্যাঁ, এটার কিছু তো স্বাস্থ্যের উপকারিতা রয়েছে, এবং কিভাবে এটা ব্যবহার করলে আমাদের এর উপকারটা আমরা পেয়ে থাকবো। এতে কম ক্যালোরি রয়েছে, কম ফ্যাট আছে, কম চিনি আছে, সরি কম ক্যালোরি আছে, কম চিনি রয়েছে, আর এতে ফাইবারটা প্রচুর রয়েছে। শুরুতেই আমি বলেছি এতে ফাইবার প্রচুর রয়েছে, যার ফলে এটা সবচেয়ে বিখ্যাত ডায়েট ফুড হিসেবে গণনা করা হচ্ছে বা বিবেচনা করা হয়েছে। তার কারণটা হচ্ছে এর মধ্যে জলের পরিমাণটা এত বেশি, সেই জলের মধ্যে যে উপাদান, সেই উপাদান বলতে ক্যালোরি একেবারেই খুব কম এবং চিনিও খুব কম, অথচ ফাইবারটা রয়েছে। ফাইবারটা তো আমাদের কি বলবো, হজমের যথেষ্ট উপকার করে। সেই জন্য এটাকে মানে ডায়েট ফুড হিসেবে, বিখ্যাত ডায়েট ফুড হিসেবে লেটুস পাতাটাকে বিবেচনা করা হয়েছে। এর মধ্যে ল্যাক্টোক্যারিয়াম নামক একটা যৌগ আছে। কি আছে? একটা যৌগ রয়েছে, নাম কি? যে ল্যাক্টোকারিয়াম। এই যৌগটা কি করছে? আমাদের সাহায্য করছে। কিভাবে সাহায্য করছে? সেটা অনিদ্রা অনিদ্রা নিরাময়ে সাহায্য করছে, অর্থাৎ আমাদের ঘুম আনতে সাহায্য করে এই মানে যৌগটা। তাছাড়া বলছি ভিটামিন কে এর মধ্যে রয়েছে। আমরা জানি ভিটামিন কে কতটা উপকারী, এর মধ্যে যথেষ্ট ক্যালসিয়ামও রয়েছে বলেছি আমি। হ্যাঁ, ক্যালসিয়াম, ম্যাগনেসিয়াম আছে, পটাশিয়াম আছে, এবং এর মধ্যে কে ভিটামিন কে রয়েছে, যেটা আমাদের হাড়কে শক্তিশালী করে তোলে, যথেষ্ট হাড়কে শক্তিশালী করে তোলে। আর প্রতিদিন লেটুস পাতা খেলে কি হচ্ছে? প্রতিদিন আপনি লেটুস পাতা খান, এর কোনো মানে বিকল্প নেই। মানে এত গুণ, এটা এতটাই ভালো, কারণ জলটা তো প্রচুর রয়েছে আপনার, এটা অসম্ভব গুণ। হ্যাঁ, লেটুস পাতা যদি আপনি প্রতিদিন খান, অস্টিওপোরোসিস যাদের হয় তারা এটাকে প্রতিরোধ করতে পারে। আপনি যদি লেটুস পাতা, মানে যাদের অস্টিওপোরোসিস আছে তাদের রেগুলার লেটুস পাতা খাওয়াটা ভালো বলি এবং উপকারী মনে করি, কেন এইটা অস্টিওপোরোসিস রোগীদেরকে যথেষ্ট সাহায্য করে থাকে নিয়ন্ত্রণে, এই রোগটি নিয়ন্ত্রণে। আর যাদের কিডনির সমস্যা রয়েছে, যেমন কিডনির সমস্যা থাকলে মানে ইউরিনের অর্থাৎ প্রস্রাবের পরিমাণটা অনেক সময় কমে যায়। হ্যাঁ, এই যাদের মানে কিডনির সমস্যা আছে, পরিমাণে কমে যায়, তাদের জন্য বলছি এই পাতাটা অসম্ভব উপকারী, কারণ এর মধ্যে তো জলের ভাগ বেশি। এর কারণ হলো এর মধ্যে কেন এই জলের মধ্যে যে উপাদানটা রয়েছে, সেই কী কী উপাদান শুনবেন? Vitamin vitamin one vitamin sorry vitamin B one, vitamin B two, vitamin B three, হ্যাঁ রয়েছে। আর এই vitamin B one, B two, B three যে কোনো অঙ্গে জল জমে গেলে সেটা রোধ করতে সাহায্য করে। জল যদি জমার একটা টার্গেট থাকে, সেটা জল সেটা কম মানে রোধ করতে সাহায্য করে। তাহলে এটা কি বলছে যে যাদের কিডনি সমস্যা আছে বা প্রস্রাবের পরিমাণ কম হয় তাদের জন্য এটা অত্যন্ত উপকারী। তার কারণটা হচ্ছে এর মধ্যে vitamin B one, B two, B three রয়েছে, যেটা আমাদের যে কোনো মানুষের শরীরে জল জমে গেলে সেটাকে রোধ করতে সাহায্য করে। হ্যাঁ, আর তাছাড়া বলছে গর্ভবতী মা এবং তার যে সন্তান, গর্ভে সন্তান আছে, সেই সন্তানের জন্য এটা খুব উপকারী। কারণ হচ্ছে এটা শরীরে রক্তের মাত্রা বাড়ায়। এটা করে কি করছে, এটা শরীরে রক্তের মাত্রা বাড়াচ্ছে। এমনকি এটা চোখে কোনো ইনফেকশনজনিত কোনো সমস্যা, অর্থাৎ যেমন আমরা বলি না চোখ ওঠে, চোখ উঠেছে, চোখ ওঠে, লাল হয়ে যায়, চোখটা ছোট হয়ে যায়, কষ্ট হয়, হ্যাঁ, এই ধরনের যদি কোনো সমস্যা থাকে তাহলে আপনি কি করবেন, এক গ্লাস বা দু গ্লাস জলে পঞ্চাশ গ্রাম পঞ্চাশ গ্রাম লেটুস পাতা নিয়ে ভালো করে ওটাকে ফোটান, ফুটিয়ে ওটাকে ঠান্ডা করুন, ঠান্ডা করে সেই জলটা চোখে ঝা মানে কি বলে চোখের জলটা এরমভাবে দিন, দিলে কি হবে, চোখের মধ্যে এই জলটা দিলে চোখের এই যে চোখ ওঠাটা বা চোখের সমস্যা যেটা হচ্ছে সেটা দূর হয়ে যায়। হ্যাঁ, আর লেটুস পাতার বেশিরভাগই আমরা কি করি, স্যালাডের মধ্যে খেয়ে থাকি। এইটাই হচ্ছে সবচেয়ে বড় একটা খাবার, সেটা হচ্ছে স্যালাডের মধ্যে, স্যান্ডউইচের মধ্যে, র্যাপে বা কাঁচা বিভিন্ন রকমভাবে আমরা খেয়ে থাকি। তাহলে আপনারা এইটা অবশ্যই খাবেন। লেটুস পাতাটাকে কখনো ইগনোর করবেন না। লেটুস পাতা যথেষ্ট উপকারী। খেতে না জানলেও নতুন খাওয়া শিখুন। খেতে খেতে ধীরে ধীরে কিন্তু এটা অভ্যাসে যখন দাঁড়িয়ে যাবে আপনার উপকার ছাড়া অপকার হবে না। তবে বারবারই সব খাওয়ার ক্ষেত্রে একই কথা আপনাদের বলা হয়, কোনোটাই অতিরিক্ত খাবেন না যেটাতে আপনার পার্শ্ববর্তী খারাপ প্রতিক্রিয়া তৈরি হতে পারে। আর দ্বিতীয়ত, যাদের অ্যালার্জি আছে তারা ডাক্তারের পরামর্শ অবশ্যই নিয়ে খাবেন। আর যারা বিশেষ কোনো গুরুতর রোগে ভুগছেন, হ্যাঁ, এবং ভীত আছেন সব রকম খাবার খেতে, সেক্ষেত্রে ডাক্তারের পরামর্শ নিয়ে খাবেন। এটাই আমার আপনাদের কাছে অনুরোধ রইল।